হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rakhi Tatan lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, মা আজকে বাজার থেকে এনেছিল বড় সাইজের একটা মৃগেল মাছ। এই মাছটা খেতে না কাঁটা থাকে, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। তো চলো প্রথমে মাছটাকে আগে কেটে ভালো করে ধুয়ে নিই, তারপর রান্না হবে। আর কি রান্না হবে পরে বলছি। আর অনেক দিন হচ্ছে বড় ভিডিও মানে রান্নার ভিডিও তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারি না অনেক প্রবলেমের জন্য। তো ভুলভীষণ মাঝে মাঝে রান্নার ভিডিওটা করি, আর এত বৃষ্টি হচ্ছে না, বাইরেও ভিডিও করতে পারছি না ভালো করে, সেই জন্য প্রবলেমও হচ্ছে। সেই জন্য অনেক কারণের জন্য ভিডিও ভালো করে দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না প্লিজ। তো মাছটাকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে মাছের মধ্যে কিন্তু ডিম ছিল, মাছটা ডিম হয়ে গেছিলো। চলো এবার মাছটাকে মা ভাজবে, সেই জন্য মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছে। আর আজকে মাছটা কিন্তু আলু আর কচু দিয়ে রান্না হবে। আমরা তো সব রকম মানে সবজি দিয়ে মাছ খাই, যেগুলো আর কি মাছের সঙ্গে যায়, যে কোনো মাছের সঙ্গে সেইভাবেই, আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। মানে একদম ঘরোয়াভাবে যেরকম রান্নাবান্না হয় আর কি সেগুলোই, কোনো আলাদা মশলা না, আলাদা কিছু না। এরপর মা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছে, তেলটা গরম হয়ে গেছে। আর সব মাছ কিন্তু মা একসঙ্গে দেবে না, চারটে পাঁচটা করে কিন্তু ভাজবে। মাছগুলোকে মা ভেজে নিয়েছে, এরপর কিন্তু মাছগুলো তুলে নিল। বাকি যে মাছগুলো আছে সেগুলো কিন্তু একে একে সব ভেজে নেবে। আর এই যে আমি এদিকে আলু আর কচুগুলোকে কেটে রেখেছি, আজ আলু কচু দিয়ে সব মাছগুলো মার ভাজা হয়ে গেছে। এরপর তরকারিটা বসাবে। কড়াতে দিয়ে দিল প্রথমে আরেকটু সর্ষের তেল, এরপর দিয়ে দিল পেঁয়াজ কুচি, দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছে। আর আরেকটা মজার বিষয় হবে বন্ধুরা, একটু পরেই দাঁড়াও তোমরা দেখতে পাবে। মানে সবে বাইরের ওয়েদার তো একদম খারাপ, সেই জন্য মা যখন তখন তো ভালো করে রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না। একটু রোদ উঠেছিল আজকে সকাল থেকে, সেই জন্য মা আজকে ভিডিও রেসিপি দেখাবে বলে মাছ কিনে এনে আমাকে বললো যে আজকে একটা ভিডিও করে নে, ওয়েদারটা ভালো আছে।
তো এরপর রান্না শুরু হতে না হতেই তোমরা দেখতে পাবে। তো এরপর পেঁয়াজটা হালকা ভেজে মা আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে দিয়েছে, আর দিয়েছে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সেগুলো দিয়ে মশলাগুলো মা ভালো করে কষিয়ে নিয়েছে। নেওয়ার পর আলু আর কচুটা সবে দিয়েছে, মানে এর আগে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, শুরু মানে আস্তে আস্তে হচ্ছিলো, হতে হতে হঠাৎই এত জোরে বৃষ্টিটা চলে এলো যে আর রান্নাটা করাই গেল না বাইরে। মানে সে কী অবস্থা, আমার মা তো ভাবছে যে কী করবে বলে এখন উনুনটাকে নিয়ে একবার এদিক দিচ্ছে, একবার ওদিক দিচ্ছে, আর এই যে কড়াটা নিচে। তো একদম বৃষ্টিটা কিন্তু খুব জোরে হতে হতে আবার একটু থেমেছে, আর মা দরজার সামনেটাই রান্না করছে। এরপর সবার শেষে মা জিরেটা দিয়ে দিল। সব মশলা, আলু, কচু সব কিন্তু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছে। সবার শেষে জিরে বাটাটা দিয়ে দিল। আর আমি চাইলেই কিন্তু বন্ধুরা ভিডিওটা এডিট করতে পারতাম, তোমাদেরকে নাও দেখাতে পারতাম ওগুলো। এতে খারাপ তো সেরম কিছু নেই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো সামান্য একটু বৃষ্টিতেই কতটা জল জমে গেছে। তো ওইটুকুনি সময়ের জন্য বৃষ্টিটা কেন হলো জানি না, মানে তরকারিটা বেশি কিছু দরকার নেই, জল অবধি, জলটা ঢেলে দেওয়া অবধি ঠিক থাকতো, ওই অবধি থাকলে তো সেটাও হতে দিল না, তার আগে ঝরঝর করে চলে এলো বৃষ্টি। তো এই যে মা পরিমাণ মতো জল দিয়ে, তো এরপর বৃষ্টিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এরপর মা বাইরে যে খাটটা পাতা ছিল, দেখো আবার কত রোদ উঠেছে, ভাবা যায়। তো বাইরে এই খাটটাতেই মা এখন উনুনটা তুলে দিয়েছে, কারণ দরজার সামনে কতক্ষণই বা রাখবে। তো ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে, আর আলু কচুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর মা কিন্তু যে মাছগুলো ভেজে রেখেছিল সেগুলো দিয়ে দিল। মাছগুলো দেওয়ার পর কিন্তু 2 মিনিট ফুটিয়ে নিলে তরকারিটা একদম রেডি হয়ে যাবে। মানে বৃষ্টিটা ঠিকমতো 2 মিনিটও হলো না। এই যে একদম কিন্তু মাখো মাখো করে মা তরকারিটা বানিয়েছে। আর আজকে পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর রেসিপির মানে তরকারিটা বানাতে বানাতে যা কাণ্ড হলো। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর রান্নাটা কেমন হলো সেটা কিন্তু জানাতে ভুলো না। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে সাপোর্ট করো। কারণ অনেক দিন পর পর করে আমি রান্নার ভিডিও ছাড়ছি অনেক সমস্যার জন্য, তো তোমরা পাশে থেকো। চলো টাটা।